Hi students, welcome to my YouTube channel M Das maths tuition. আমি তোমাদের সঙ্গে মনোরঞ্জন স্যার। আজকের করাচ্ছি ক্লাস 10-এর কষে দেখি 20 ত্রিকোণমিতির পার্ট 2। যারা পার্ট 1টা দেখেননি বা দেখোনি, তোমরা কিন্তু পার্ট 1টা অবশ্যই দেখে নেবে, কারণ ওখানে বেশ মূল ভিতগুলো আলোচনা করা হয়েছে। এগুলো না জানলে কিন্তু তোমরা পার্ট 2 করতে তোমাদের একটু অসুবিধা হবে, তাই অবশ্যই দেখে নেবে বন্ধুরা। একের দাগের পাঁচেরটা, একের দাগের 5, 72.04 ডিগ্রিকে মিনিট, ডিগ্রি এবং সেকেন্ডে প্রকাশ করতে বলেছে। এখন এটা 0, এটা হচ্ছে 72.04, মানে আমরা লিখতে পারি 70 ডিগ্রি প্লাস 0.4 ডিগ্রি। তাহলে এই যে 72 ডিগ্রি প্লাস ডিগ্রি, এই যে 0.04 যেটা আছে, 0.04 ডিগ্রিকে আমরা যদি ডিগ্রি পরে কি আছে মিনিট, তাহলে 60 দিয়ে গুণ করলে আমরা পাবো মিনিট। তাহলে কি পেলাম 72 ডিগ্রি প্লাস, এটা যদি আমরা ইন্টু করি, তোমরা মুখে মুখে করতে পারো, এমনি করতে পারো, বুঝতে পেরেছো? 60 দিয়ে যদি তুমি ইন্টু করো 2.40 মিনিট, 2.40 মিনিট মানে কি হলো 72 ডিগ্রি প্লাস 2 মিনিট প্লাস এই যে 2.70 40 মিনিট হয়েছে, 2 মিনিট প্লাস কি বলতে পারি 0.40 মিনিট। আবার এই 0.40 মিনিটকে এখানে করাচ্ছি, এটা 72 degree plus 2 minute, 72 degree plus 2 minute plus এই যে মিনিটটাকে আমরা সেকেন্ড করব, তাহলে পয়েন্টের আগে একটা জিরো দিয়ে দিতে পারি, পয়েন্টের আগে একটা জিরো দিয়ে দিলাম, তাহলে 0.42 ইন্টু 60, তখন আমরা কি করলাম এটাকে সেকেন্ড করলাম, এটাকে কি করলাম সেকেন্ড করলাম, ঠিক আছে। এটা আচ্ছা 440 ছিল, 40 ছিল, 40 ছিল এটা, এই যে পয়েন্ট মানে এটা জিরো ইচ্ছে করে দিলাম, 0.40 কে 0.40 মিনিটকে সেকেন্ড করছি, 60 দিয়ে ইন্টু করছি, তাহলে কি পেলাম, তাহলে এটা কি পেলাম শেষ পর্যন্ত 72 ডিগ্রি 2 মিনিট। এটা যদি আমরা আবার সেই গুণ করি, 60 দিয়ে আমরা যদি গুণ করি, আগে উপরে ডেসিমেল আছে, ডেসিমেল দিয়ে দিলাম, তাহলে কি থাকলো 24 মিনিট। অর্থাৎ শেষ পর্যন্ত আনসার কি হলো 72 ডিগ্রি 2 মিনিট 24 সেকেন্ড। এটা হচ্ছে সেকেন্ড, 60 দিয়ে ইন্টু করলাম 24 সেকেন্ড হলো। এই ধরনের অঙ্ক আসে। দুইয়ের দাগের 7-এ কি আছে, দুইয়ের দাগের 7-এ কি আছে, দুইয়ের দাগে আছে 52 ডিগ্রি 52 মিনিট 30 সেকেন্ড। এগুলো কি বৃত্তীয় মানে যেতে বলেছে, তো পুরোটাকে আমরা আগে ডিগ্রি দিয়ে যাবো, কেন বৃত্তীয় মানে যেতে গেলে আমরা এটা শিখিয়েছিলাম 180 ডিগ্রি সমান পাই রেডিয়ান মানে বৃত্তীয় মান, তাহলে পুরোটাকে আমরা ডিগ্রি দিয়ে যাবো।
পুরোটাকে আমরা ডিগ্রিতে যাব। ডিগ্রিতে গেলে এবারে আমরা বৃত্তমানে পেয়ে যাব। এখন সেকেন্ডকে মিনিট করতে গেলে 60 দিয়ে ভাগ করতে হলে তাহলে 52 ডিগ্রি 52 যেটা মিনিট আছে থাকলো, এই 30 সেকেন্ডকে মিনিট করতে গেলে আমরা কি করব, 60 দিয়ে ভাগ করব। এবারে এটা 0 0 কেটে গেল, 3 1 3, 3 2 6, তাহলে কি পেলাম 52 ডিগ্রি 52 প্লাস 1/2, আমরা প্লাস দিয়েও লিখতে পারি, এগুলো প্লাস দিয়েও লেখা যায়, হ্যাঁ এগুলো প্লাস দিয়েও লেখা যায়, আবার প্লাস দিয়েও লেখা যায়, কোনো অসুবিধা নেই, প্লাস দিয়েও লেখা যায়। তাহলে 52 মিনিট প্লাস এটা আমরা একসাথে যদি করি, এটা মিনিট, এটাও কি হয়ে গেল, মিনিট হয়ে গেছে, এই যে মিনিটের চিহ্ন বা একটা লেখা হচ্ছে মিনিট হয়ে গেছে। এটাকে আমরা করলাম কি একসাথে বাইরে মিনিট দিলাম, একসাথে বাইরে মিনিট দিলাম। তাহলে 52 ডিগ্রি প্লাস এটাকে যদি আমরা লসাগু করি, লসাগু করার 5 4 5 10, এটা হবে 105, 105 বাই 2 মিনিট। এইবারে এই মিনিটকে আমরা কি করব, মিনিটের আগে ডিগ্রি আছে, মিনিটকে ডিগ্রি করলে কি করতে হবে, 60 দিয়ে ভাগ করতে হবে। এটা 2, এটা মিনিট ছিল, তাকে 60 দিয়ে ভাগ করলাম, এটা হয়ে গেল ডিগ্রি, এটা হয়ে গেল ডিগ্রি। তো কত হচ্ছে, এটা যদি করি তাহলে 52 ডিগ্রি প্লাস, এটা কেটে ছোট করতে পারি, 5 দিয়ে কাটবে, 5 12, বুঝতে পেরেছো, 5 দিয়ে 10, 5 দিয়ে 10, 5 একে 5, আবার কাটছে 3 দিয়ে, হ্যাঁ 3 4 12, 3 7 21, আর কাটছে না, তাহলে উপরে থাকলো 7, নিচে থাকলো 8, উপরে থাকলো 7, নিচে থাকলো 8। এবং এটা কিসে গেছে, ডিগ্রিতে। এটা 5 দিয়ে কেটেছি, এটাকেও 5 দিয়ে কেটেছি, বুঝতে পেরেছো? এরপরে 3 দিয়ে কাটলাম, এটাকেও 3 দিয়ে কাটলাম, তার উপরে থাকলো 7, নিচে থাকলো 8। এবারে ডিগ্রি, এই পুরোটাকে আবার আমরা যদি একটা ডিগ্রি করি তার যোগ করতে হবে, 52কে 8 থাকলো 1, এটা হবে 423, কত হবে 423, 423 ডিগ্রি, টোটালটা ডিগ্রি হয়ে গেল, টোটালটা ডিগ্রি হয়ে গেল। তাহলে সেকেন্ডকে 60 দিয়ে ভাগ করে মিনিট হলো, মিনিটকে 60 দিয়ে ভাগ করলে ডিগ্রি হলো, মিনিটের সাথে মিনিটে যোগ হবে, ডিগ্রির সাথে ডিগ্রি যোগ হবে, এটা হয়ে গেল কি এত ডিগ্রি। এবারে আনসারে যাচ্ছি, কি চেয়েছে, এটা কিন্তু বৃত্তীয় মানে চেয়েছে। এবার আমরা কি জানি, যে কোনো বৃত্তীয় মানে যেতে গেলে কি করতে হয়, পাই বাই 180 গুণ যত ডিগ্রি বলবে, 423 বাই 8 ডিগ্রিটাকে আমরা বৃত্তীয় মানে যাচ্ছি, তাহলে এটা রেডিয়ান হয়ে গেল, এটা রেডিয়ান হয়ে গেল। এবারে 9 দিয়ে কাটবে, 9 2 18, 9 4 36, 9 7 63, 9 4 36, 63, 9 7 63, 8 কাটছে না, আর কাটছে না। তাহলে উপরে কত থাকলো 47, নিচে থাকলো 160, তারপরে পাই রেডিয়ান। এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। এইভাবে কিন্তু অঙ্কগুলো হবে বন্ধুরা, এইভাবে অঙ্কগুলো হবে। এরপরে তো বন্ধুরা যারা আমার চ্যানেলটি দেখছো, প্লিজ প্লিজ বন্ধুরা একটু সাবস্ক্রাইব করে একটু হেল্প করে একটু সাপোর্ট করে একটু পাশে থাকো বন্ধুরা। তিনের দাগের আছে এবিসি ত্রিভুজে এসি সমান এ, একটা ত্রিভুজ করতে বলেছে এবিসি ত্রিভুজ, এবিসি ত্রিভুজ বলেছে এসি সমান বিসি, তাহলে এই দুটো সমান, ওই তো বলেছে এবিসি ত্রিভুজের এসি সমান বিসি, বিসি কে আবার বাড়িয়ে দিতে বলেছে ডি পর্যন্ত, বিসি কে ডি পর্যন্ত বাড়িয়ে দিতে বলেছে। যদি এসিডি 140 ডিগ্রি, এসিডি এটা বলেছে 144 ডিগ্রি হয়, তবে এবিসি ত্রিভুজের প্রতিটি কোণের বৃত্তীয় মান, এটা পুরোটা কোণ। এখন দেখো এটা যেহেতু সরলরেখাকে বাড়ানো হয়েছে, আমরা আগেও শিখিয়েছি, এটা যদি 144 হয় তাহলে এটা এই পুরোটা 180, তাহলে এটা কি হবে, এই অংশটা কি হবে এসিডি, এই যে এসিবি, এসিবি এটা যদি ডি ছিল, এসিবি কোণটা কত হবে 180 থেকে 144 বাদ দিয়ে দেবো, তাহলে কত হবে 36 ডিগ্রি। কত হলো, একটা ডিগ্রিতে যাচ্ছি প্রথমে, বুঝতে পেরেছো? তাহলে কত হলো 36 ডিগ্রি। তাহলে আমরা এটা পেয়ে গেলাম 36 ডিগ্রি, এটা পেয়ে গেলাম, তাহলে এসিবি পেলাম 36 ডিগ্রি। এবার দেখো লক্ষ্য করে এটাকে আমি একটু এরকম করে তোমাদের বোঝাচ্ছি। দেখো এই দুটো বাহু বলেছে সমান, এটা এ, এটাকে আবার নতুন করে এখানে করছি সি, তাহলে এটা হয়েছে 36 ডিগ্রি, এটা হয়েছে 36 ডিগ্রি, এই দুটো বাহু সমান, তাহলে এই কোণ দুটো কি হবে সমান হবে, এই কোণ, তাহলে এটা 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 তিনটে নিয়ে হবে কত 180 ডিগ্রি। তাহলে ধরলাম এটা এক্স, এটা ধরলাম এক্স, তাহলে এটা এক্স, এটা এক্স, এটা 36, এই নিয়ে হবে 180, তাহলে আমরা এটা পেয়ে যাবো, এটাও পেয়ে যাবো, বুঝতে পেরেছো, এটাও পেয়ে যাবো, ঠিক আছে। তাছাড়া এই যেহেতু দুটো সমান বলেছে, আবার দেখো এই অন্যভাবে বলতে পারি, এই বহিস্থ কোণ, এই কোণটা এসিবি কোণটা, এই দুটো বিপরীত অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টি সমান, দুভাবে করতে পারো, এটা দিয়ে করতে পারো, এটা 36, এটা এক্স রয়েছে, এটা যেহেতু দুটো বাহু সমান তাহলে দুটো কোণ সমান এক্স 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 যুক্ত এক্স যুক্ত 36 সমান 180, এখান থেকে পেয়ে যাবে। অথবা এটা বহিস্থ কোণ ত্রিভুজে এটা বাড়ানো হয়েছে, এটা বহিস্থ কোণ, এই বহিস্থ কোণটা অন্তঃস্থ বিপরীত কোণের সমষ্টি সমান, তাহলে এটা যুক্ত এটা সমান এত, আবার এই দুটো বাহু সমান, তাহলে এটা দুটো সমান, তাহলে এটা দু গুণ সমান এত, তাহলে এক গুণ সমান কত আমরা বের করতে পারবো। আচ্ছা যাই হোক, এটা অন্য প্রথমে সহজভাবে করাচ্ছি। তাহলে এটা এক্স ধরেছি, এটা এক্স ধরেছি, তাহলে x plus x plus 36 সমান কত হবে 180, তাহলে 2x সমান কত হবে, মানে অ্যাকচুয়ালি আমরা কি বললাম, এটা বাদ দিলে সি 36 বাদ দিলে যেটা কি বলেছিলাম 144ই হবে। তাহলে x সমান কত হবে, তাকে আবার 2 দিয়ে ভাগ করতে হবে, x সমান কত হবে, তাহলে 144 কে 2 দিয়ে যদি ডিভিশন করি তাহলে হলো 72, বুঝতে পেরেছো? তাহলে এটাও হলো 72 আর এটাও হলো 72 ডিগ্রি, এটা ডিগ্রি। কিন্তু কি চাইছে বৃত্তীয় মানে, এই ডিগ্রিগুলোকে আবার আমরা কিসে যাব, বৃত্তীয় মানে যাব। তাহলে এটা হয়েছিল কত 36। এবারে বৃত্তীয় মানে গেলে কি করতে হয়, 36 ডিগ্রি মানে আমরা শিখেছিলাম পাই বাই 180 গুণ 36, এটা গুণ করে দেবো, বুঝতে পেরেছো? এটা 5-এ চলে যাবে, 5 6 5 চলে গেছে, তাহলে 1/5 পাই রেডিয়ান। একটা হয়ে গেল কত 1/5 পাই রেডিয়ান, একটা হয়ে গেল কত 1/5 পাই রেডিয়ান, পাই রেডিয়ান। এবারে যেটা 72 ডিগ্রি আছে, 72 ডিগ্রি আছে, সেটাকে আমরা যাব 72 ডিগ্রি সমান আমরা কি শিখেছি সে একই রকম পাই বাই 180 ইন্টু 72, এটাকে আমরা এটা 9 দিয়ে কাটবে, 9 আর 9 72, 9 দিয়ে আবার 4 দিয়ে কাটবে, 4 দিয়ে 8, 4 5 20, তাহলে 2/5, 2/5 পাই রেডিয়ান। একটা কথা হলো 2/5 পাই, 2/5 পাই রেডিয়ান, 2/5 পাই রেডিয়ান। এইভাবে অঙ্কগুলো হচ্ছে বন্ধুরা, মন দিয়ে দেখতে থাকো। তাহলে আটের দাগে একটা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে এবং বৃত্তচাপ দেওয়া আছে, আমরা শিখিয়েছিলাম আগে, আমরা শিখিয়েছিলাম এটা ব্যাসার্ধ, এটা দৈর্ঘ্য দেওয়া আছে 28 এবং বৃত্তচাপ দেওয়া আছে একটা ছোট্ট 5.5। এই কেন্দ্রে যে কোণটা করবে এর মান কত? আমরা বলেছিলাম এটা থিটা, এটা আর এবং এটা এস হলে আমরা এস সমান আর থিটা আমরা একটা ফর্মুলা শিখিয়েছিলাম, এস সমান আর থিটা, ঠিক আছে? তাহলে এস সমান এখানে কত আছে 5.5, আর সমান কত আছে 28 থিটা, বুঝতে পেরেছো? একটা বৃত্তের ব্যাসার্ধের দৈর্ঘ্য দেওয়া আছে, ব্যাসার্ধ আছে কিন্তু ব্যাসটাকে আবার হাফ করতে হবে, ব্যাসার্ধ আছে 28 এবং চাপটা আছে বৃত্তচাপ আছে 5.5, কত কোণ করবে এই থিটা কোণ করবে ধরলাম। এস সমান আর থিটা আমরা জানি, এস সমান দেওয়া আছে 5.5, আর সমান আছে 28 এবং থিটা। তাহলে এখান থেকে আমাদের থিটার মানটা কি করব, থিটা সমান, বা আমরা আরেকবার লাইন লিখতে পারি, দরকার নেই যদিও, যাই হোক করে দিচ্ছি। তাহলে থিটা সমান কি পাচ্ছি 5.5 বাই 28 রেডিয়ান, বুঝতে পেরেছো? এবার এটাকে আমরা পাই আকারে যদি প্রকাশ করি, এটাকে যদি আমরা পাই আকারে প্রকাশ করি তাহলে আমরা কি করতে পারি, আচ্ছা, এখানে যদি ডেসিমেল তুলে দিই তাহলে নিচে কি দিতে হবে? 10 দিতে হবে, 10 দিতে হবে, একটা করে ডেসিমেল আছে। আবার পাই আকারে প্রকাশ করলে এখানে পাই যদি করি তাহলে এখানে কি করতে হবে? 22 পাই মান কত? পাই মান উপরে একটা পাই দিলাম, নিচে একটা পাই দিলাম, কিন্তু নিচের পাইটাকে কি করলাম? 22/7 আকারে রাখলাম, কারণ একটা উপরে শুধু পাই আকারে আমরা প্রকাশ করি রেডিয়ানের ক্ষেত্রে। আশা করি তোমরা বুঝতে পেরেছো। এরপরে এবারে কাটাকাটি আমরা করব। হ্যাঁ, এটা আমরা জানি যে 7 4 28, বুঝতে পেরেছো? এবারে 5 5 2 10 11, এবার 11 2 22, তাহলে কি থাকলো শেষ পর্যন্ত? 4 2 আর 2, তাহলে পাই বাই 4 2 8 2 16। আমরা এটা এরকম লিখতে পারি বা 1 বাই পাই এরকম আমরা লিখতে পারি। এটা হয়ে গেল আনসার, এটা হয়ে গেল আনসার। ভীষণ ইম্পর্টেন্ট, এটা কিন্তু বারবার বলছি। আচ্ছা, বৃত্তমান চেয়েছি, আমরা তো বৃত্তমানই বের করেছি, ভীষণ ইম্পর্টেন্ট কিন্তু আমি বারবার বলছি। এটা হয়ে গেল আটের দাগেরটা ভীষণ ইম্পর্টেন্ট, নয়ের দাগেরটাও ভীষণ ইম্পর্টেন্ট, নয়ের দাগেরটাও করাচ্ছি, 8 আর 9 ভীষণ ইম্পর্টেন্ট। নয় একদম ছোট্ট অঙ্ক আছে, এই বেসিসের উপরেই হবে, জ্ঞানের উপরেই হবে। নয়টাতে বলেছে একটি বৃত্তে অসমান দৈর্ঘ্যের দুটি বৃত্তচাপ কেন্দ্রে যে কোণ উৎপন্ন করে তাদের অনুপাত দেওয়া আছে 5:2। দ্বিতীয় কোণটির ষষ্ঠিক মান দেওয়া আছে এত ডিগ্রি, তাহলে প্রথম কোণটির ষষ্ঠিক ও বৃত্তীয় মান কত? দেখো, আমরা লিখতে পারি চাপ বাই চাপ সমান, চাপ মানে প্রথম চাপ বাই দ্বিতীয় চাপ, চাপ বাই চাপ মানে প্রথম চাপ বাই দ্বিতীয় চাপ সমান আমরা লিখতে পারি প্রথম কোণ বাই দ্বিতীয় কোণ, প্রথম কোণ বাই দ্বিতীয় কোণ, চাপ বাই চাপ সমান কোণ বাই কোণ। কারণ চাপ বাড়লে কোণ বাড়বে, চাপ কমলে কোণ কমবে। তো এখানে চাপের অনুপাত আছে 5:2, তাহলে 5/2 এবং দ্বিতীয় কোণটা দেওয়া আছে, তার মানে এটা দেওয়া আছে, আমরা এটা জানি না, এটা আমরা থিটা বা এক্স ধরে নিলাম। তো এখান থেকে কোনাকুনি গুণ করে খুব সহজে আমরা কি পাচ্ছি, থিটা মানে 2 ইন্টু থিটা সমান 5 ইন্টু 30 বা থিটা সমান 5 ইন্টু 30/2 মানে 15 2 15, 15 5 50, হয়ে গেল 75 ডিগ্রি। তাহলে দ্বিতীয় কোণটা হয়ে গেল কত? 75 ডিগ্রি। এটা ষষ্ঠিক মান হয়ে গেল একটা উত্তর। একে আবার বৃত্ত মানে যেতে বলেছে, বৃত্ত মানে গেলে আমরা বলেছি পাই বাই 180 গুণ যত ডিগ্রি বলবে, এখানে 75 ডিগ্রি বলবে এবং রেডিয়ান একক হবে। এবারে আমরা যদি কাটি 5 দিয়ে কি 15 দিয়ে, যা করতে পারি 5 দিয়ে কাটতে পারি 15 দিয়ে, হ্যাঁ 5 1 5, 5 5 25, 5 3 15, 5 6 30, আবার আমরা 3 দিয়ে কাটতে পারি 3 5 15, 3 12 36, তাহলে হলো কত? 5/12 pi radian, 5/12 pi radian. তাহলে আনসার কি হলো? 5/12 পাই রেডিয়ান।
সাতের দাগেরটাতে আছে তিনটি কোণের অনুপাত বলেছে, একটা 2:3:4, তাহলে বৃহত্তম কোণটির বৃত্তীয় মান 4 তো বড় হবে, তাহলে ধরলাম একটা 2x, একটা 3x, একটা 4x, বুঝলে? বৃত্তীয় মান বলেছি আমি আগে, বৃত্তীয় মান বলেছি তো, এটা ডিগ্রি ধরলাম, মানে ষষ্ঠিক মান ধরলাম, প্রথম কোণটি এত ডিগ্রি, দ্বিতীয় কোণটি এত ডিগ্রি, তৃতীয় কোণটি এত ডিগ্রি। তাহলে আমরা কি জানি, তিনটে কোণ যোগ করলে কত হয় আমরা জানি, তিনটে কোণ যোগ করলে জানি আমরা 180 ডিগ্রি। এটা প্রথম, দ্বিতীয়, তৃতীয়, এটা তো সব থেকে বড় পরে যাচ্ছি। তাহলে তিনটে যোগ করলে 180 ডিগ্রি, তাহলে কত হলো 3 2 5 4 9, তাহলে 9x সমান 180 ডিগ্রি। এখান থেকে আমরা কি পাচ্ছি, x সমান 180/9 মানে 20 ডিগ্রি। তাহলে 20 ডিগ্রি, বড়টা কত হয়েছিল 4x, তাহলে বড়টা যেহেতু 4x হয়েছিল, x এর মান পেয়েছি 20 ডিগ্রি, তাহলে 4 × 20, তাহলে কত হলো 80 ডিগ্রি। 80 এটা ডিগ্রি বৃত্তীয় মান, কিন্তু কি চেয়েছে কেন্দ্রীয় ষষ্ঠিক মানে বৃত্তীয় মান চেয়েছে, বৃত্তীয় মান চেয়েছে। বৃত্তীয় মান আমরা কি জানি, সবগুলো তো করেছি আমরা, অনেকগুলোই করেছি। বৃত্তীয় মান কি জানি না, পাই বাই 180 গুণ 80, যে ডিগ্রিকে যাব পাই বাই 180 গুণ, এটাকে ডিগ্রিকে বৃত্তীয় মান গেলে একটা 0 0 কেটে দিলাম, 2 4 8, 2 9 18, তাহলে 4/9 pi radian, 4/9 pi radian। এটা রেডিয়ান হলো, এককটা কিন্তু এটা রেডিয়ান। যখনই বৃত্ত মানে গেছি তখন তার এককটা কি হচ্ছে রেডিয়ান, তাহলে 4/9 পাই রেডিয়ান হয়ে গেল সাতের জায়গাটা। তো বন্ধুরা যারা আমার চ্যানেল দেখছো সকলকে আন্তরিক শুভেচ্ছা, অভিনন্দন, ধন্যবাদ। আর যারা আমার চ্যানেলে নতুন, প্লিজ প্লিজ বন্ধুরা একটু আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে এবং লাইক কমেন্ট শেয়ার করে একটু হেল্প করে একটু পাশে থাকো, একটু সাপোর্ট করে বন্ধুরা। সবাই খুব খুব ভালো থাকো, সবার ভবিষ্যৎ খুব ভালো হোক। জয় হিন্দ, বন্দে মাতরম।